স্বাধীনতার ৭৯তম স্বাধীনতা দিবস দেশ জুড়ে উদযাপিত।
বন্দে মাতরম। আজ 15ই আগস্ট, ৭৯তম স্বাধীনতা দিবস। আপামর ভারতবাসীর একটি গর্বের দিন। জাতীয় পতাকা প্রতিটি ভারতবাসীর কাছে গর্বের প্রতীক। এই তিরঙ্গা পতাকার সাথে প্রতিটি ভারতবাসীর তথা দেশের সম্মান জড়িত। ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে দেশ জুড়ে গলি থেকে রাজপথ সেজে উঠছে ত্রিরং বর্ণিত জাতীয় পতাকায়। জাতীয় পতাকা বিক্রয় করলেও শ্রদ্ধা ও সম্মান প্রদর্শনের নিদর্শন প্রায়ই চোখে পড়ে। সংবাদ মেমারির ক্যামেরায় শহর মেমারি থেকে উঠে এলো তেমনই এক টুকরো ছবি। দেশের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে বিগত ৩৭ বছর ধরে শহর মেমারির এক প্রতিষ্ঠানের কর্ণধার শান্তিরঞ্জন সাহা আগত মানুষজনের হাতে তুলে দিচ্ছেন জাতীয় পতাকা। শান্তিরঞ্জন বাবু ৩৭টি স্বাধীনতা দিবস ধরে হাসি মুখে দোকানে আসা মানুষজনকে দিচ্ছেন জাতীয় পতাকা, আর তাতেই তিনি শান্তি পাচ্ছেন। এই জাতীয় পতাকার মাধ্যমে বরিষ্ঠ শান্তিরঞ্জন সাহা গড়ে তুলছেন জাতীয়তাবাদী এক ভারতীয়। শান্তিরঞ্জন বাবুর কথায় বছরে ৩৬৫ দিনই তার কাছে পাওয়া যায় জাতীয় পতাকা। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সাধারণতন্ত্র দিবস কিংবা স্বাধীনতা দিবস, বছরের নির্দিষ্ট এই সময় জাতীয় পতাকার চাহিদা বেশি থাকলেও সারা বছরই থাকে চাহিদা। দোকানে উপচে পড়া ক্রেতাদের ভিড় থাকলেও জাতীয় পতাকা সংগ্রহকারীদের প্রাধান্য থাকে সকলের আগে। আর্থিক লাভ নয়, বরং জাতীয় পতাকার চাহিদা পূরণ করাই হলো তার মুখ্য উদ্দেশ্য। কোনো মানুষ যাতে ফিরে না যান সেই দিকে যেন নজর থাকে, তেমনি বিনামূল্যেও শিশু থেকে কৈশোর কিংবা সাধারণ মানুষ প্রত্যেকের হাতে জাতীয় পতাকা তুলে দিতে শান্তিরঞ্জন বাবু বদ্ধপরিকর। শান্তিরঞ্জন বাবুর এই উদ্যোগকে প্রশংসিত করেন স্থানীয় মানুষজন। আজ 15ই আগস্ট দেশ জুড়ে পালিত হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস। জাতীয় পতাকা উত্তোলন সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সারা দেশে পালিত হলো আজকের এই দিনটি। পরিশেষে বলতেই হয়, আমি গর্বিত, আমি ভারতীয়। বন্দে মাতরম।